জন আকাঙ্ক্ষা ধারণ করে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেয়ায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। দেশের মানুষ গত তিন নির্বাচনে ভোট দিতে পারেনি অভিযোগ করে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনও প্রত্যাশা করেন দলটির নেতারা। রাজধানীর উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত পরিবারে তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তাকালে বিমানের রানওয়ের আশপাশে বহুতল ভবন নির্মাণের সমালোচনাও করেন তারা। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাজধানীর বাউনিয়া এলাকা যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী সামিউল করিম সামিরের পরিবারের খোঁজ নিতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান সহ মহানগরীর নেতারা। এই সময় নজরুল ইসলাম খান অভিযোগ করেন, সরকারি নির্দেশনা না মেনে বিমানের রানওয়ের আশপাশেই উঁচু ভবন নির্মাণ করা হচ্ছে।
এখনকার যুদ্ধ বিমান কত আধুনিক, তার পরিচালনা পদ্ধতি সবকিছুই আলাদা। অথচ এই পুরোনা ভাঙ্গাচোরা বিমান নিয়ে প্রশিক্ষণ দিয়ে তারা তো আমাদেরকে খালি খুন করলো না, তারা নিজেরাও তো মারা গেল।
এদিকে উত্তরা দিয়াবাড়ি শুক্রভাঙ্গা এলাকায় মাইলস্টোনের ঘটনায় নিহত মাসুমা বেগমের পরিবারের সাথে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিহত মাসুমার ছেলে আবদুল্লাহর পড়াশোনার দায়িত্ব নিয়েছে বলে জানান আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন।
এই পরিবারটি যখন কেউ দেখছিলেন তখন জনাব তারেক রহমান আমাদের পাঠিয়েছেন।
এই সময় বিগত আওয়ামী লীগ সরকারের কোনো জবাবদিহিতা না থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেন রুহুল কবির রিজভী।
সে তার দায়িত্ব পালন করতে গিয়ে, ওই বাচ্চাদের বাঁচাতে গিয়ে, ওই বাচ্চাদেরকে ছেড়ে না এসে মানবতার যে দৃষ্টান্ত দেখিয়েছে, আমি এটা বর্ণনা করারও উপযুক্ত কোনো শব্দ বা ভাষা পাচ্ছি না। আজকে যদি জবাবদিহিতা থাকতো, আজকে যদি প্রত্যেকটি ডিপার্টমেন্ট তার ভিতরে ত্রুটি বিচ্যুতি যদি জানাতে পারতো, তাহলে আজকে মাইলস্টোনে যে বিয়োগান্তক ঘটনা হয়েছে এই ঘটনা ঘটতো না।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়ায় ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানানোর পাশাপাশি একটি স্বচ্ছ নির্বাচনও প্রত্যাশা করেন রিজভী।
আমি ধন্যবাদ জানাই যে জনগণের দাবি, মানুষের দাবি, মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি ধারণ করে তিনি রমজানের পূর্বেই নির্বাচন ঘোষণা করেছেন। আমি মনে করি তিনি শুধু রাজনৈতিক দল নয়, জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই ঘোষণাটা দিয়েছেন।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
আজকে আমরা যেটা খবরের কাগজে দেখেছি।